কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়।
যায়ীরের মৃত কন্যাকে যীশু জীবিত করে তোলেন। প্রিয় ভাই ও বোন এবং বিশ্বাসীগণ, আপনাদের স্বাগতম জানাই আজকের এই বিশেষ বার্তায়। আজ আমরা এক অদ্ভুত ও অলৌকিক ঘটনার কথা জানাব।
এক পিতার ভাঙা হৃদয়, এক মৃত কন্যা এবং আশ্চর্যজনক মুহূর্ত যখন জীবন মৃত্যুকে পরাজিত করে। আজকের বিষয় যায়ীরের মৃত কন্যার জীবন ফিরে পাওয়া। লূক আট অধ্যায় চল্লিশ হতে ছাপ্পান্ন পদ। এই অংশে আমরা যিশুর আশ্চর্যকর অলৌকিক ঘটনা দেখি।
যায়ীরের বিশ্বাস ও আশার গল্প। যায়ীর ছিলেন এক সিনাগগের প্রধান, একজন সম্মানিত ধর্মীয় যিহুদি নেতা। কিন্তু তার একমাত্র বারো বছরের কন্যা মৃত্যুর দ্বার প্রান্তে। সব আশা শেষ, ডাক্তার, ঔষধ কোনো কিছুই কাজ করছে না। এই কঠিন সময়েও যায়ীর হার মানেননি। তিনি বিশ্বাস করেন যীশু পারবেন, তিনি আলাদা। তাই তিনি যিশুর কাছে আসেন। ভিড়ের মাঝখান দিয়ে এগিয়ে গিয়ে পা ছুঁয়ে বললেন, হে প্রভু, আমার কন্যা মরণাপন্ন, আপনি আসুন, তাকে ছুলে সে বাঁচবে। যায়ীর যে একজন ধর্মীয় নেতা, মর্যাদা সম্পন্ন ব্যক্তি, সে কোনো অহংকার করেননি। যিশুর পা ছোঁয়াকে অপমান বোধ করেননি, বরং সে নম্রতায় বিনয়ের সহিত পবিত্রতম ব্যক্তি যিশুর কাছে আসলো। যায়ীরের এই বিশ্বাস আমাদের শিক্ষা দেয়, যখন জীবনের সব দরজা বন্ধ, তখনও যিশু একমাত্র আশার উৎস।
পথে বিলম্ব ও পরীক্ষা। যীশু যায়ীরের বাড়ির পথে হাঁটতে থাকেন, কিন্তু তখনই আরেক ঘটনা ঘটে। এক রমণী, যিনি বারো বছর রক্তস্রাব রোগে ভুগছিলেন, তিনি যিশুর কাপড় ছুঁয়ে সেরে ওঠেন। এ সময়টা ছিল যায়ীরের জন্য কষ্টকর। সময় চলে যাচ্ছে আর তার কন্যা বাড়িতে মৃত্যুর সঙ্গে লড়ছে। ঠিক তখনই যায়ীরের বাড়ি হতে একজন আসে ও ভয়ানক সংবাদ দেয়।
আপনার কন্যার মৃত্যু হইয়াছে, গুরুকে আর কষ্ট দিবেন না। সে সংবাদ শুনে যীশু বলেন, ভয় করিও না, কেবল বিশ্বাস করো, তাহাতে সে সুস্থ হইবে। জীবনের পুনরুদ্ধার। যায়ীরের বাড়িতে পৌঁছালে সবাই কান্নাকাটি করছে, কন্যাটি মৃত। কিন্তু যীশু বলেন, কাঁদিও না, সে মরে নাই, ঘুমাইয়া রহিয়াছে। লোকেরা উপহাস করে, মৃত তো মৃতই। কিন্তু যীশু ভিন্নভাবে দেখেন। যেখানে মানুষ দেখেন শেষ, যীশু দেখেন একটি নূতন অধ্যায় শুরু। তিনি কেবল তিনজন শিষ্য পিতর, যাকোব, যোহন ও কন্যার মা বাবাকে নিয়ে ঘরে প্রবেশ করেন। তারপর মেয়েটির হাত ধরে বলেন, তালিথা কুমি, যার অর্থ হে কন্যা, আমি তোমাকে বলছি উঠো। এবং সেই মৃতকন্যা উঠে দাঁড়ায়, জীবন ফিরে আসে। সবাই অবাক হয়ে যায়। এই গল্প থেকে আমরা কি শিখি? এই ঘটনাটি শুধু ইতিহাস নয়, এটি আজও জীবন্ত। যীশু আজও মৃত হৃদয়কে জীবিত করেন। যখন তোমার স্বপ্ন মৃত, যখন সম্পর্ক ভেঙে যায়, যখন বিশ্বাস চলে যায়, তখন যীশু বলেন, ভয় করো না, শুধু বিশ্বাস রাখো। এই বাইবেলের বাণী আমাদের শেখায়, যীশু মৃত্যুর উপর কর্তৃত্ব রাখেন। দেরি মানেই পরাজয় নয়, বিশ্বাসই অলৌকিকের চাবিকাঠি। আসুন আমরা প্রার্থনা করি। বন্ধুরা ও বিশ্বাসীবর্গ, আজ আপনি কি হারিয়ে ফেলেছেন? আশা, শান্তি, পরিবার? যিশুকে ডাকুন, তিনি আজও সাড়া দেন। চলুন আমরা একসাথে প্রার্থনা করি। প্রভু যীশু, আপনি যায়ীরের কন্যাকে জীবন দিয়েছিলেন। আজ আমি আপনার কাছে আসি। আমার মৃত বিশ্বাস, মৃত আশা, মৃত স্বপ্ন, সব কিছুতেই আপনি প্রাণ ফিরিয়ে দিন। আমি বিশ্বাস করছি আপনি পারেন। আমি আপনাকে গ্রহণ করছি আমার জীবনের প্রভু হিসাবে। আমেন।
আপনার যদি এই বার্তা ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে যিশুর আরেক অলৌকিক কাজ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।